আজ আপনাদেরকে সন্ধান দিব কক্সবাজার সুগন্ধা বিচের কাছে ভালো মানে খাবার রেস্টুরেন্ট এবং রিজনেবল প্রাইজের ভিতরে। সাথে আপনাদের কক্সবাজার সুগন্ধা বিচের ভিউ দেখাবো। তো আজ আমাদের কক্সবাজারের ডে থ্রি। আমি এবং আবরার কক্সবাজার আসলে আমরা কিন্তু নিরিবিলি রেস্তোরাঁতে খাবার খাই। অনেক সময় অনেকে পরিচিত যারা কক্সবাজার আসে বলে কক্সবাজারে নাকি তারা খাবার খেলে খাবারের মান ভালো থাকে না বা খাবার খেয়ে স্বাদ পায় না, তৃপ্তি থাকে না। তো আজ এই জন্য এই ভ্লগটা করা। আমি এবং আবরার দুপুরবেলা চলে এসেছি নিরিবিলি রেস্তোরাঁতে। তো এখন হচ্ছে রেস্টুরেন্ট ফাঁকাই আছে, তেমন কোনো মানুষজন আসেনি। আমি এবং আবরার চলে আসছি। তো আমরা এখন খাবার অর্ডার করব। খাবার মেনু দেখে আমরা খাবার অর্ডার করেছি। নিরিবিলি রেস্তোরাঁর কিন্তু খিচুড়িটা খুবই মজা। আর এই খিচুড়ির সাথে কিন্তু আপনাদেরকে আচার ফ্রি দিবে। কখনো তেঁতুলার আচার, কখনো জলপাইয়ের আচার, কখনো বড়োর আচার বা মাঝে মধ্যে আমের আচার। তো খিচুড়ির সাথে আমরা যেটা নিয়েছি সেটা হচ্ছে লইট্টা ফ্রাই, আর এটার সাথে আচার তো দিয়েছে, সাথে দিয়েছে সালাদ, আর এবং লেবু একটু বেশি করে নিয়েছি, সাথে নিয়েছি স্প্রাইট, মাউন্টেন ডিউ এবং তার সাথে কিন্তু কোরাল মাছের ভর্তাটাও আমি নিয়েছি। তো আপনাদের সাথে শেয়ার করব। এখন খাবারের সম্পর্কে কিছুটা কথা বলি। এখানকার খাবার খুবই মানসম্মত এবং টেস্টি এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। যদি অন্যান্য রেস্টুরেন্টে খাবারের মান এর থেকে কম পাবেন বা রেট কম থাকবে, কিন্তু এতটা সুন্দর না। আর আমাদের টোটাল বিল এসেছে ষোলোশো পনেরো টাকা, যেটা আমি মাত্র দেখালাম। তো খাবার দাবার খাওয়া শেষে এখন আমরা চলে যাব সুগন্ধা বিচে। এখান থেকে রিক্সা নিয়ে নিব, চাইলে পায়ে হেঁটে যেতে পারেন। নিরিবিলি রেস্তোরাঁর সাথেই কিন্তু সুগন্ধা বিচ। তো যেহেতু খাবার খেয়েছি এখন আর হাঁটাহাঁটি ঝামেলা নিব না, এই জন্য আমরা একটা রিক্সা নিয়ে নিলাম তিরিশ টাকা দিয়ে। তো এই রিক্সা আমাদের সুগন্ধা বিচে নামিয়ে দিয়েছে। তো এবছর কিন্তু দুই হাজার পঁচিশে আমাদের এই ফার্স্ট কক্সবাজার আসা। তো এখনও পর্যন্ত আমরা আনারকলি ফল খাই নাই, কারণ এখানে যে আনারকলি ফল দুইটা দেখতেছেন শুটকা, যেটা আগে বিশ টাকা ছিল সেটা এখন দেড়শো টাকা পিস, আর যেটা আগে আনারকলি তিরিশ টাকা ছিল সেটা এখন দুইশো টাকা পিস। এজন্য আমরা আনারকলি খাই নাই। তো এখন যাচ্ছি সুগন্ধা বিচে, একদম বিচের কাছে। এবছর কক্সবাজার, এবছর বলতে এই জানুয়ারিতে কক্সবাজারে প্রচুর ভিড়, মানে অনেক মানুষের আনাগোনা, যেটা দেখা যাচ্ছে। দেখুন কি পরিমাণে মানুষ, সন্ধ্যা হয়ে গিয়েছে। তো সন্ধ্যাবেলা এত মানুষ। আর এবার কক্সবাজার কিন্তু আমরা অনেক মানুষই দেখেছি, হোটেল বা খাবার রেস্টুরেন্ট সব কিছুই ক্রাউড ছিল। আর সন্ধ্যাবেলা কক্সবাজারের এই ভিউটা কিন্তু খুবই অসাধারণ লাগে, বিশেষ করে সূর্য ডোবাটা। সূর্য অস্ত যাওয়ার এই সময়টা, এই দৃশ্যটা কিন্তু উপভোগ অবশ্যই কক্সবাজার আসলে করবেন।
আর সুগন্ধা বিচের দুই সাইডে যে দোকানগুলি আছে সেখান থেকে আপনারা চাইলে কেনাকাটা করতে পারেন। আর যদি শুটকি কিনতে চান তাহলে আপনারা যাবেন বড় বাজার, শুটকির আলাদা মার্কেট আছে। আর যদি আচার বা চকলেট কিনতে চান তাহলে চলে যাবেন জমজম টাওয়ারে। জমজম টাওয়ার থেকেই কিন্তু আচার পুরা কক্সবাজারে হোলসেল হয়, যেটা বার্মিজ মার্কেট বা অন্যান্য জায়গায় সেল করে থাকে। আর এখানে কিন্তু সুগন্ধা বিচের সাথে বাচ্চাদের খেলার জায়গা আছে, যেটা দেখে আমি আহিলকে মিস করতেছিলাম। অলরেডি সন্ধ্যা কিন্তু হয়ে গিয়েছে। আপনাদের সাথে সুগন্ধা বিচের কিছু দোকান আমি একটু শেয়ার করি, যেখানে স্যান্ডেল থেকে ড্রেস আপ সব কিছুই পাওয়া যাবে। আর অবশ্যই কিন্তু কাঁচা মাছ এর দোকানটা এর অপোজিটে আছে, তো আপনারা চাইলে দোকানগুলি ভিজিট করে দেখতে পারেন। যেটা একটু দাম বেশি, বেশি একটা না, একটু দাম বেশি। আমি এখান থেকে কিছু হাতের ব্রেসলেট এবং মাথার ক্লিপ নিয়েছি আমার স্টাফদের জন্য। তবে কক্সবাজারে যে বার্মিজ জুতা পাওয়া যায়, আমি কখনো জুতা কিনি না, বার্মিজ জুতা সম্পর্কে আমার আইডিয়া নেই। এই যে ডান হাতে যে মার্কেটগুলো দেখা যাচ্ছে, এই মার্কেটগুলোতে কিন্তু আপনারা ব্র্যান্ড এবং নন ব্র্যান্ডের প্রোডাক্টও পাবেন। আর আর একটা কথা বলি, সুগন্ধা বিচের সাথেই কিন্তু বেশ কিছু ব্র্যান্ড আছে, রিচ আছে, ইজি আছে, টপ টেন আছে, সব কিছু এখানে পেয়ে যাবেন। কক্সবাজারে তিনটা বিচ মানে একদম ফেমাস, যেটা সুগন্ধা, ডলফিন এবং কলাতলি বিচ। তো ম্যাক্সিমাম মানুষ কিন্তু সুগন্ধা বিচেই উঠে। আর বাকি যে হিমছড়ি, ইনানি বিচ অথবা রয়্যাল টিউলিপ বিচ আছে, সেগুলি ভিজিটের জন্যই যায়। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব কেউ না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমাকে অলওয়েজ সাপোর্ট করেন। তো আমি এবং আবরার চলে আসলাম তান্দুরি চা খেতে। যদি এখানকার চা অত টেস্ট না ঢাকার মতো, তারপর আমরা দুই কাপ চা অর্ডার করেছি, যেটা পঞ্চাশ টাকা করে কাপ নিয়েছে। তো তান্দুরি চা খেয়ে কিন্তু আমরা সোজা চলে যাব আমাদের হোটেলে, যেটা সুগন্ধা বিচের কাছেই এবি গার্ডেন আমাদের হোটেলের নাম। হোটেলের আলাদা একটি ভ্লগ দেওয়া আছে। তো এরপরে আমরা রাতে ডিনার করতে চলে আসলাম। হোটেলের সামনে যে কক্স ডাইন আছে, খাবার রেস্টুরেন্ট, কক্স ডাইন থেকে আমরা রাতের খাবার খেয়ে নিলাম, যেটা প্রাইস এসেছিলো সাতশো নব্বই টাকা।